Welcome everyone. তো তোমাদের সামনে একটি আমি নোটিশ নিয়ে হাজির হয়েছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাইজ কনস্টেবলের যে 3000 ভ্যাকেন্সি ছিল তার মাঠ সংক্রান্ত, পিএমটি পিইটি সংক্রান্ত। তো তাতে যে ডেট দেখো দিয়েছে এই নোটিশেতে, সেখানে ডেট দিয়েছে 21/12/2020 থেকে 2/1/2021 পর্যন্ত, ওকে। এবং টোটাল ক্যান্ডিডেট রেখেছে হচ্ছে 47,635, 9টা রিক্রুটমেন্ট রেঞ্জে হবে এটা, ওকে। তো যেই তারিখেই মাঠ হোক, এটা আনঅফিসিয়ালি হোক আর অফিসিয়ালি হোক, যদি I think এটাই হয়তো তোমাদের নোটিশে অফিসিয়ালভাবে ঘোষণা করবে, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই ডেটটা ধরেই তোমরা মাঠ প্র্যাকটিস করো, ওকে। আর এখন থেকে মাঠে জোর দাও। যারা তো ডাব্লিউবিপি ক্যান্ডিডেট অনেক আছে যারা ফাইনাল মেরিট থেকে বাদ গেছো, তোমরা আরও ভালোভাবে নিজেদেরকে প্রস্তুত করো, ওকে। মাঠের জন্য আরও পরিশ্রম করো এবং মাঠটা পাস করে আসো এবং দেখিয়ে দাও তোমরা কী জিনিস, ওকে। তো আর যারা আদার্স শুধু এক্সাইজ কনস্টেবলেই আছো তাদেরকে বলবো তারাও খুব ভালোভাবে প্রিপারেশান নাও, কারণ নেক্সট ভ্যাকেন্সি আসার আগে এটা হচ্ছে তোমাদের গোল্ডেন চান্স একটা, ওকে। নেক্সট ভ্যাকেন্সি আসার আগে এটা গোল্ডেন চান্স, তো তোমাদেরকে এখানে তোমাদের নামটা আনতেই হবে মেরিটে, ওকে। তো দেখো আমি নোটিশটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি, নোটিশটা একটু দেখে নাও। The West Bengal Police Recruitment Board in board was, মানে এইখান থেকে নোটিশটা তোমাদের শুরু। দেখো West Bengal Police Recruitment Board থেকে এটা ঘোষণা করা হয়েছে যে 3000 পোস্ট, ঠিক আছে। আমি তোমাদেরকে বাংলায় বলে দিচ্ছি, 3000 পোস্ট ফর্ম ফিল আপের জন্য, okay. Include lady constable in Excise Department of Finance Department West Bengal, okay. এখানটা দেখে নাও 2019, যার পিএমটি এবং পিইটি জন্য 47,635 ক্যান্ডিডেট ডাকা হয়েছে 9টা রিক্রুটমেন্ট রেঞ্জে, ওকে। আচ্ছা ঠিক আছে। তো তার সঙ্গে এবার যেটা দেখো 21/12/2021 থেকে 1 মানে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত 21 সালের তোমাদের পিএমটি এবং পিইটিটা চলবে। এবং আশা করছি এই পিএমটি পিএমটি হবার পর এক মাস, অর্থাৎ তোমাদের যেমন কনস্টেবলের ফেব্রুয়ারিতে পরীক্ষা হয়েছিল I think, যারা 2019-এর যারা জয়েনিং করেছো এখনও, তাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা হয়েছিল। তোমাদের ধরো ফেব্রুয়ারির লাস্টের দিকেই তোমাদের মেন্স হওয়ার চান্স আছে, যদি জানুয়ারির প্রথমে তোমাদের পিএমটি পিইটি কমপ্লিট হয়ে যায়। তো এখন থেকে মেন্সের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও। আর একটা কথা, যারা মাঠ এখনও প্র্যাকটিস করতে যাওনি তারা অবশ্যই মাঠে প্র্যাকটিস করো, কারণ তোমরা হয়তো আর যদি 21 তারিখ থেকে তোমাদের মাঠ হয়, তোমরা আর হাতে পাবে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 30 দিন, ঠিক আছে, মানে এক মাস মতন সুযোগ পাবে। তাই সেটাকে খুব ভালোভাবে কাজে লাগাও এবং আরও ভালোভাবে নিজেকে প্রস্তুত করো। জয় হিন্দ। ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করো যারা এক্সাইজের মাঠ দেবে, ওকে। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটি লাইক করো। Thank you for watching.